ইরানের ওপরেও হামলা হবে, ফিলিস্তিন আর নেই বিশ্ব মানচিত্রে। দীর্ঘ পনেরো ষোলো মাস যুদ্ধ চলাকালীন এই দেশ ফিলিস্তিন একের পর এক নির্যাতনের শিকার হয়েছিল ফিলিস্তিনের প্রত্যেকটি জনগণ। এখন আর আমাদের মুসলিম ভাইয়েরা আর নেই বিশ্ব মানচিত্রে। দেশ এবং দেশের বাইরে বেশ তুমুল ঝড় তুলেছে আন্দোলনের, কিন্তু যুদ্ধভূমিতে যাওয়ার সাহস যেন কারোই নেই। কেননা আমাদের মুসলিম ভাইয়েরা একের পর এক নির্যাতিত হচ্ছে। পৃথিবীতে হাজারো মুসলিম কান্ট্রি, হাজারো মুসলমান থাকা সত্ত্বেও তারা নির্যাতনের শিকার। আজ তাদের নিঃশেষ করে দিল ফিলিস্তিনকে ইসরায়েল। হাজারো কোটি মুসলমানের প্রতিবাদ, হাজারো কোটি মুসলমানের নিন্দার পরও কিন্তু আজ ধ্বংস হয়ে গেল ফিলিস্তিন। ফিলিস্তিনের পক্ষে কিন্তু আর নেই কেউ। ফিলিস্তিন কিন্তু বিশ্ব মানচিত্র থেকে হারিয়ে গেল। একের পর এক নির্যাতনের শিকার হওয়ার পরও কিন্তু দেশকে রক্ষা করতে পারলো না আমাদের মুসলমান ভাইয়েরা। তাই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন, কেননা ফিলিস্তিন কিন্তু আর নেই বিশ্ব মানচিত্রে। ফিলিস্তিন আর কখনো ফিরতে পারবে না বিশ্ব মানচিত্রে। একের পর এক দখলদারিত্ব নিয়ে ঝামেলা হওয়ার পর কিন্তু ইসরায়েল কিন্তু সম্পূর্ণভাবে দেশটিকে দখল করে নিল। হাজারো মুসলমানের প্রতিবাদ, হাজারো মুসলমানের আন্দোলন পেরিয়ে কিন্তু আজ রক্ষা পেল না আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইয়েরা। কেন ভাই করবেন এই প্রতিবাদ? আর প্রতিবাদ করে কি বা লাভ? শুধুমাত্র দেশেই করতেছেন প্রতিবাদ। অপরদিকে আমাদের ভাই দীর্ঘদিনের নির্যাতনের শিকার হওয়ার পরপরই কিন্তু আজ তারা দেশ ত্যাগ করলো। আর তারা কখনো থাকতে পারবেন না ফিলিস্তিনিতে। ফিলিস্তিন দখল করে নিল ইসরায়েল। হাজারো মুসলমান, হাজারো মুসলিম বিশ্বের প্রত্যেকটি মানুষের আজ কিন্তু হৃদয়ে কষ্ট ভরা নিয়ে তারা বেঁচে রয়েছেন। প্রত্যেকটি মানুষের হৃদয় যেন ক্ষত বিচ্ছিন্ন হয়ে গেল, কেননা তারা ভাবতেই পারতেছেন না এক মুসলমান ভাই কতটা কষ্ট রয়েছেন। ক্ষুধার জ্বালা কি তা শুধুমাত্র ফিলিস্তিনের প্রত্যেকটি ব্যক্তি জানে, কিন্তু এ পক্ষে বাংলাদেশে একের পর এক মিছিল, একের পর এক মিছিল কিন্তু বাংলাদেশে চলতে আছে। কিন্তু এই মিছিলের অপরদিকে কিন্তু চলছে চুরি চোট্টামো। একের পর এক এই মিছিলকে অনুসরণ করে বিপক্ষে তারা করতেছেন চুরি এবং টাকার লোভ তাদের যেন মন থেকে কখনোই সরছে না। তারা হয়তো এটাও দেখেও ভাবতেই পারতেছেন না মুসলমান ভাইদের কি এমন কষ্ট যাচ্ছে। প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি ফিলিস্তিনি মুসলমানদের কি না ছিল, আজ কিন্তু সব নিঃশেষ। তাদের মাতৃভূমি ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে। এর চেয়ে কষ্ট আর কি হতে পারে অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারতেছেন। তবে কিন্তু এবার শোনা গিয়েছে মুসলিম রাষ্ট্র ইরানকে হামলা করবেন ইসরায়েল। তো আমাদের আরেক মুসলিম রাষ্ট্র ইরানকে যদি কখনো হামলা করে ইসরায়েল, তাহলে আপনার মন্তব্য কি? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন এবং আপনি রুখে দাঁড়াবেন কিনা তাও কিন্তু বলা যাবেন অবশ্যই কমেন্টে। একজন মুসলমান হিসেবে কিন্তু আপনার এই ভিডিওটি শেয়ার করে দেওয়া দরকার এবং প্রত্যেকটি মুসলমানকে দেখার সুযোগ করে দিবেন। তবে হ্যাঁ, একজন মুসলমান হিসেবে কিন্তু এটা কখনোই আপনি ভুলে যাবেন না। আপনার রক্তে রয়েছে সবসময় যুদ্ধের ঘ্রাণ। এই সুগন্ধ ব্যবহার করে আপনি সবসময় যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন এবং বাকিটা আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। তবে অনেকে হয়তো ভাবতে পারেন এই যুদ্ধের সঙ্গে উমরান ফায়ারের কি এমন স্বাদ রয়েছে, কেন বা উমরান ফায়ারের পিক লাগিয়ে দিয়েছি ব্যানারে। আপনারা অনেকে জানেন বাংলাদেশে কিন্তু একের পর এক ফিলিস্তিন কিনে চলছে একের পর এক আন্দোলন ইসরায়েলের বিরুদ্ধে। তবে কিন্তু একদিকে আন্দোলন, অপরদিকে কিন্তু একের পর এক লুটপাট হচ্ছে এই বাংলাদেশে। একের পর এক বাঙ্গাল জাতি কিন্তু লুটপাট করতে ব্যস্ত রয়েছেন ইসরায়েলের সকল পণ্যদ্রব্য। তো সব বলে একটাই কথা, একজন মুসলমান হিসেবে একজন মুসলমানের পাশে দাঁড়া আপনার ইমানি কর্তব্য। তো আপনি যদি কর্তব্য থেকে সবসময় বিরত থাকেন, তো আপনার উদ্দেশ্যে একটাই কথা, কর্তব্য থেকে বিরত থাকবেন। প্রতিদিন আপনাদের পেছনে দেব গরম গরম হাঁসের ডিম।